সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজ আপনাদের সামনে এসেছি। সেটা হচ্ছে, দাদার সামনে যদি বাবা মারা যায় তাহলে নাতিরা সম্পত্তির মালিক হয় কিনা। এটি আমাদের দেশে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের এই দেশে আমরা দেখেছি যে যখন দাদার সামনে যখন বাবা মারা যায় তখন নাতিদেরকে নাতনিদেরকে আর কোনো সম্পত্তি দেওয়া হয় না। আমাদের যে সমাজ ব্যবস্থার কথা বলে তাদেরকে বঞ্চিত করা হতো। এটা আসলে যাদের বাবা মারা গেল তারা বাবাও হারালো, সম্পত্তিও হারালো। তো এই দুটো জিনিস হারিয়ে তারা একেবারেই একুল ওকুল দুকুল হারিয়ে ফেলে। তাদের জন্য আসলে আর কিছু থাকে না। তখন তারা মানুষের দয়া মায়ায় ভিক্ষায় এই সমস্ত বিষয়ের উপর আশ্রয় নিতে হয়। তো এই জিনিসটা নিয়ে আজ আলোচনা করব যে আসলে এই যে দাদার সামনে যখন বাবা মারা যায় তখন নাতিদের সম্পত্তির অবস্থানটা কি হয়। এটাকে আসলে বলে মাদম মিরাস বা মদন মিরাস, যাই বলেন না কেন, এই মাদন মদন মিরাস আর এই মাদন মিরাসের কারণে নাতিরা আর সম্পত্তির মালিক হতো না। তো সময়ের পরিক্রমায় এটি পরিবর্তন হয়েছে। উনিশশো একষট্টি সালে মুসলিম পারিবারিক আইন পরিবর্তন করে এই মাদন মিরাস প্রথাটা বা এই মদন মিরাস প্রথাটা বাতিল করা হয়েছে। পাকিস্তান আমলে এই আইনটি করা হয়। তার ফলে এই আইন বাতিলের পরে দাদার সম্পত্তিতে নাতিদের ভাগ হয়। অর্থাৎ বাবা যদি মারা যায় দাদা থাকাকালীন, তখন বাবার এই সম্পত্তি স্থলবর্তী হিসাবে উত্তরাধিকারী হিসাবে মালিকানা লাভ করে নাতি নাতনিরা। অর্থাৎ এক্ষেত্রে আর এদেরকে বঞ্চিত করার কোনো সুযোগ থাকে না। অর্থাৎ তারা তাদের বাবা মারা গেলেও দাদার সম্পত্তিতে তারা বাবার যে অংশটুকু, এই অংশটুকু তারা পাবে, যেভাবে বাবা বেঁচে থাকলে তারা পেত। তা তার মানে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে দাদার সামনে যদি বাবা মারা যায় তাহলে নাতিরা সেই সম্পত্তি থেকে আর বঞ্চিত হয় না। কিন্তু আসলে এটা বঞ্চিত করার এখন আর কোনো সুযোগ নেই, কারণ পাকিস্তান আমলের সেই আইন উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন যখন পরিবর্তন করা হয়, সেই পরিবর্তনের ফলে মাদম মিরাজ যখন বাতিল করা হয়, সাথে সাথে দাদা সামনে যদি বাবা মারা যায় তাহলে নাতিরা সম্পত্তির মালিকানা অর্জন করে, অর্থাৎ নাতিদেরকে সম্পত্তি দিতে হয়। তো তার মানে আসলে তাদেরকে এখন আর বাদ দেওয়ার কোনো অবস্থা নেই। যে যেখানে যেভাবেই ফতোয়া দেখ না কেন, আমাদের দেশে পাকিস্তানের সেই উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন আমাদের দেশে এখন বহাল হয়েছে, বলবৎ হয়েছে। আমাদের দেশে এটাকে অনুমোদন দেওয়া হয়েছে। তার ফলে এই মাদম মিরাস প্রথাটা বাতিল হয়েছে, এই বা মদন মিরাস এই প্রথাটা বাতিল হয়েছে। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এক কথায় দাদার সামনে যদি বাবা মারা যায় নাতি নাতনিরা সম্পত্তির মালিক হবে। ধন্যবাদ।